Welcome to my YouTube channel. আমি আজকে আলোচনা করব দ্বিতীয় শ্রেণী দ্বিতীয় পর্বের পাতা নাম্বার 121। দেখো, উপরে কি লেখা আছে। 1 নম্বরে বলেছে, আমি লিখে দেখিয়ে দিয়েছি, বলেছে "Some birds fly many miles." বলছে কিছু কিছু পাখি অনেক দূর উড়ে যায়, তাই তো? সাম মানে কিছু, বার্ডস মানে অনেকগুলি পাখি, ফ্লাই মানে উড়ে যায়, মেনি মানে অনেক, মাইলস মানে অনেক মাইলস, অনেক দূরে আর কি। তারপরে বলেছে "They fly for food and shelter." তারা খাদ্য এবং বাসস্থানের জন্য উড়ে আসে। দে মানে হলো তারা, তারা মানে হলো ওই বার্ডস, ফ্লাই মানে উড়ে উড়ে যাওয়া, ফর মানে হলো জন্য, ফুড মানে হলো খাবার, অ্যান্ড মানে এবং, শেল্টার মানে হলো বাসস্থান। 3 নম্বরে আছে "They fly to live in friendly climate." তাই তো? তারা মনোরম আবহাওয়া বসবাসের জন্য উড়ে আসে। They are migratory birds. Migratory মানে হলো পরিযায়ী। তারা হলো পরিযায়ী পাখি। তারপর কি বলেছে? "Write four sentences about birds." বলছে চারটি সেন্টেন্স লেখো বার্ডস সম্পর্কে। কি লিখেছি দেখো, লিখেছি "Our national bird peacock. Birds live in nest. Birds have wings. Some birds can sing sweet songs." Okay.